ভাইয়া, আমার একজন কাজিন আছে।
তার মানে সে যথেষ্ট ট্যালেন্টেড।
হ্যাঁ।
এখন একটা স্টুডেন্ট কিভাবে ফুল ফান্ড পেতে পারে কিংবা ফুল ব্রাইট স্কলারশিপ পেতে পারে, অর্থাৎ অথবা অ্যাটলিস্ট ফুল টিউশন ফির 75%, 80% এর মতো একটা স্কলারশিপ নিয়ে আসতে পারে। তো এই স্কলারশিপ গুলো নিয়ে আসার জন্য প্রথম কথা হচ্ছে তাকে একটা ভালো স্টুডেন্ট হতে হবে। এখন ভালো স্টুডেন্ট আপনি একটা ইউনিভার্সিটিকে কিভাবে বুঝাবেন, এটা বেশ কিছু ওয়ে আছে।
হুম হুম
যেমন পার্সোনাল স্টেটমেন্ট আপনার খুব স্ট্রং হতে হবে, আপনার কিছু অ্যাচিভমেন্ট থাকতে হবে, আপনার ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়ার্ক কিছু যদি থাকে তাহলে এটা আপনার অনেক হেল্প করতে পারে। আর প্রত্যেকটা স্টুডেন্টের বিভিন্ন ওয়েতে তাকে আগাইতে হবে যে আসলে এই স্টুডেন্টের আমি আসলে স্পোর্টসে ভালো, আবার কেউ হতে পারে আমি ডিবেটে ভালো।
হুম
তো স্পোর্টস এর উপরে বেসিস করে কোন ইউনিভার্সিটিটা ফুল ফান্ড দিতে পারে আমার তখন সেটা খুঁজে বের করতে হবে। আবার সে ডিবেটে খুব ভালো, সে প্রেজেন্টেশন স্কিলে খুব ভালো, সে বিজনেস মাইন্ডেড, কিংবা সে একটা ভালো কোনো একটা ইনোভেশন করছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড।
হুম হুম।
তো এই বিষয়গুলো আসলে আমাদের কালেক্ট করে দেখতে হবে যে এই ট্যালেন্টটা কোন ইউনিভার্সিটি বেশি প্রাধান্য দেয়।
আচ্ছা, আর অ্যাচিভমেন্ট কোনগুলো হতে পারে? এই যে
অ্যাচিভমেন্ট এটার মধ্যে হইতে পারে, ধরেন আমি একটা ন্যাশনাল অলিম্পিয়াড দিচ্ছি বাংলাদেশের, অথবা ইউএস এর কোনো একটা অর্গানাইজেশন, সে অর্গানাইজেশন একটা IT programming contest করছে, সেই প্রোগ্রামিং কন্টেস্টে আপনি অংশগ্রহণ করেছেন এবং সে অংশগ্রহণ করার পরবর্তীতে আপনি ওখান থেকে কোনো একটা অ্যাচিভমেন্ট হয়েছে, আপনার র্যাঙ্ক পেয়েছেন, আপনি একটা কোনো প্রবলেম সলভ করেছেন, অথবা গুগলের কোনো একটা প্রবলেম সলভ করেছেন, কিংবা ফেসবুকের একটা কোনো ইরোর ধরেছেন, এই টাইপের বিষয় হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হুম হুম।
যাক, তাহলে স্কলারশিপ গুলো মানে কি কি আসলে?
এটা স্কলারশিপ বিভিন্ন ধরনের হতে পারে, মেরিট বেসড স্কলারশিপ হইতে পারে, আপনার একাডেমিক স্কোরের উপরে একটা স্কলারশিপ হইতে পারে, আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর উপরে ডিপেন্ড করে এক ধরনের স্কলারশিপ হইতে পারে, আপনি ভালো খুব রিসার্চ পেপার বের করেছেন, সেটা ওয়ার্ল্ড ওয়াইড কোনো একটা কাজের সাথে সম্পৃক্ত হবে কিংবা আসলে সোশ্যালি সেটা ইম্প্যাক্ট ফেলবে যে মানুষের উপকার হবে এটাতে। তো এই বিষয়গুলো আসলে আমাদের দেখতে হবে, বুঝতে হবে যে আমার কোনটা আমি পারি এবং আমার এই ট্যালেন্টটা আমি কোন ইউনিভার্সিটিতে দিতে পারবো। এটা আসলে একটু রিসার্চের ব্যাপার। তো এই বিষয়ের জন্য আসলে কোনো স্টুডেন্ট যদি আমাদের কাছে আসে, তার সাথে যদি আমরা কথা বলি ডিটেলসে, তার ট্যালেন্টটা আমরা আসলে বোঝার চেষ্টা করি প্রথমে, যে সে আসলে কোন দিকে বেশি ট্যালেন্টেড, সে কোন দিকে দিলে তার ফুল ব্রাইট পাওয়ার একটা সম্ভাবনা আছে, আমরা সেই ওয়েতে আগাবো তাকে নিয়ে।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। তাহলে হচ্ছে আমার কাজিনকে নিয়ে আসি লিবার্টিতে,
হ্যাঁ,
এটাই মনে হয় বেটার হয়।
আপনি তাকে নিয়ে আসেন, আমরা তার জন্য বেস্ট সলিউশন দিব। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের আসলে সবার শুরু থেকে আমরা এই গাইডলাইনটা পাই না যে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট ট্যালেন্টেড হয়ে জন্ম নিব কিংবা ট্যালেন্টেড হয়ে থাকবো। যারা আসলে ট্যালেন্টেড খুব একটা বেশি না কিংবা একাডেমিক স্কোর খুব একটা বেশি ভালো না, তাদের জন্য আমাদের কিছু সুইটেবল গাইডলাইন থাকবে। যদি এরকম কেউ থাকে আপনি নিয়ে আসতে পারেন, আমরা তাদের জন্য একটা সঠিক সলিউশন ক্রিয়েট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
ইউএস এর স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে E2 business visa, EB3 unskilled working visa, যে কোনো ধরনের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য লিবার্টির অফিসে যোগাযোগ করুন এবং ফ্রি অ্যাসেসমেন্টের জন্য কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।
ভাইয়া।